মেজদা কোথায়? গেট খোলো, গেটটা খোলো। কি করে গেটটা খুলতে হয়? গেটটা খোলো। হ্যাঁ খোলো, গেটটা খোলো, মেজদা আসবে তো, খুলে দাও গেটটা, খোলো। খুলবো? আচ্ছা আচ্ছা আমি খুলছি। ওই তো মেজদা কই? খোলো খোলো, বাবা বাবা বাবা, এই তো।
ওর ড্রেসখানা কি সব বানিয়ে দিয়েছি আমরা। সোনা, tata, bye bye, tata tata tata.
কে? tata দাও, টাটা দাও, tata দাও। Bell মারবো,
বেল বাজাবে, বেল বাজাতে বলছে।
চলো চলো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে সন্ধ্যাবেলা এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখন টিফিনটা বানাবো। কি টিফিন বানাবো চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, শীতের যে সমস্ত সবজি ঘরে ছিল। এখানে কুমড়ো, গাজর, রাঙালু, পটল, ছিম আর একটু ক্যাপসিকাম, এছাড়াও মটরশুঁটি ছিল, মটরশুঁটিটা আমি আর ছাড়াইনি। এগুলো দিয়ে একটুখানি ডালিয়া বানাবো। ইচ্ছা ছিল চাউমিন বানানোর, কিন্তু ডালিয়াটা বানালে বাবাইয়েরও রাতের খাবার হয়ে যাবে, বাবারও হয়ে যাবে, সঙ্গে আমরাও একটু অল্প আধটা টিফিন খেতে পারবো। তো চলো এখন ফাটাফাট ডালিয়াটা বানিয়ে নিই। এখানে আমি এখন একটা বাটিতে এক কাপ মতো ডাল আর একদম এক সমানের এক কাপ মতো ডালিয়া নিয়ে নেব। যতটা ডাল নিয়েছি ততটাই ডালিয়া। এদিকে আমি যে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছিলাম এখানে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি সমস্ত সবজিটা, আর এখানে ডালিয়া আর ডালটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে প্রেশার কুকারে জল বসিয়েছিলাম কিছুটা পরিমাণ, একদম অল্প করে। জলটা একদম গরম হয়ে এসছে, আর একটু ভালোভাবে ফুটে গেলে আমি এই সমস্ত জিনিসগুলো ওর মধ্যে দিয়ে দেব। যেহেতু বাবাই খাবে সেই জন্য আমি এই সবজিগুলো ভাজছি না। তোমরা যারা যদি উপোস করে বা কোনো দিন এমনি সন্ধ্যাবেলা টিফিনে ডালিয়া খেতে চাও, তাহলে এটা সবজিগুলো এক এক করে ভেজে দিতে পারো, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর হয়। বাচ্চারা খেলে না ভাজাই ভালো, সেই জন্য আমি এগুলো ভাজবো না। এখন সমস্ত সবজিগুলোর মধ্যে তুলে দেবো। জলটা একটু ফুটে এসছে, আমি এখন এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো।
সবজিটা দেওয়ার পরে আমার মনে হচ্ছে জলটা একদম ঠিকঠাক। জলটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে যাতে না জিনিসটা একদমই পুড়ে যায় বা তলায় লেগে যায়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আমার এখানে সবজি দেওয়ার পর মনে হচ্ছে জলটা একদম ঠিকঠাক, একটু ফুটে এসছে। আমি এবার এই ডালিয়া আর ডালটার মধ্যে দিয়ে দেবো। সবজি, ডাল, ডালিয়া এভাবে দেওয়ার পরে আমি এখন বেশ কয়েকটা সিটি মেরে নেব।
এখানে আমার ডালিয়াটা একদম রেডি হয়ে গেছে। 4টে মতো আমি সিটি দিয়েছিলাম, তাতেই আমার সবজি সমেত ডাল, ডালিয়া সবই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিল। এদিকে আমার মশলা কষানো একদম কমপ্লিট। আমি এখানে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু আদা কোড়া আর একটু টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। যেহেতু বাবাই খাবে সেই জন্য কোনো ঝালই দিচ্ছি না। আর আমরা একটু ঝালটাকে আজকে সন্ধ্যার জন্য স্কিপ করে দেবো। সবাই টিফিনে আজকে ঝাল ছাড়াই আর কি ডালিয়াটা খাবে। আর একটু নুন আর একটু হলুদ দিয়েছিলাম, ব্যাস আর কিছুই দেইনি। এখানে আমার ডালিয়াটা একদম রেডি। বিশ্বাস করো আজকে ডালিয়াটা খেতে এত সুন্দর হয়েছিল। আর একটু ভাবছিলাম মিষ্টি দেবো, যেহেতু মিষ্টি মিষ্টি হলে এটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে।
সন্ধ্যাবেলা টিফিন আমার বানানো কমপ্লিট। এখন আমি চলে এসেছি উপরে ঘরে, কারণ এখনও pujo করা হয়নি। সবে সন্ধে হলো, জেঠুদের বাড়িতে pujo হয়ে গেছে, আমি এখন pujo করব। তো এই শীতকালের দিনে একটা প্রবলেম, সেটা হলো সকালবেলা স্নান করা, সন্ধ্যাবেলা স্নান করা, pujo করার আগে, এই দুটো একটু টাফ কাজের মধ্যে। তো চলো এখন ফ্রেশ হয়ে আসি, এসে তারপরে মায়ের পুজোটা করি ফটাফট। এসে এখানে আমি একটু আদা তেজপাতা দিয়ে সবার জন্য চা বসালাম। আর সবার খাওয়া হয়ে গেছে ডালিয়া। আমি যেহেতু pujo করে নামতে বেশ অনেকটাই লেট করেছি, এখন আমার জন্য একটু নিয়ে নিয়েছি। সবাই বলছে খেতে বেশ সুন্দর হয়েছে, এখন দেখা যাক।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে।
আজকেই গেছো না কাল এসছো? কাল গেছো?
সন্ধ্যাবেলা সবাই মিলে বসে একসাথে টিফিন খাওয়ার পর বেশ অনেকক্ষণ গল্পগুজব হলো। এখন বাবার জন্য রাতের খাবার দাবার বানানো হচ্ছে। বাবা এখন একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, সেই কারণেই এখানে মামুনি বানাচ্ছিল। আজকে আলাদা করে রুটি আর সবজির তরকারি হবে না, একসঙ্গে একটা কিছু বানিয়ে দিতে বলেছিল বাবা। এটা বাবা প্রচন্ড পরিমাণ ভালোবাসে এটা খেতে। বেশিরভাগ সময় সকালে টিফিনে এটা বানানো হয়, আজকে রাতেও বানানো হবে। সন্ধ্যাবেলার টিফিনে মামুনি মাঝে মাঝে বাবাকে বানিয়ে দেয়। তো এখানে একটা আলু কুড়ে তার মধ্যে একটু ক্যাপসিকাম, একটু মটরশুঁটি আর অল্প একটু নুন দিয়ে ভালোভাবে ওটাকে মাখিয়ে নিল। আর উপর থেকে একটু আটা অথবা ময়দা, যেটা খুশি তোমরা সেটা দিয়েই বানাতে পারো। কিন্তু বাবা যেহেতু ময়দাটা একদম পছন্দ করে না, আটাই খায়। রুটি, আটা রুটি বা আটা দিয়ে সব জিনিসগুলো খেতেই বেশি পছন্দ করে, সেই জন্য আটা দিয়ে এটা বানিয়ে দিয়েছিল। এর মধ্যে অনেক সবজিই দেয় মাঝে মধ্যেই। আজকে যেহেতু সন্ধ্যাবেলা টিফিনে ডালিয়া খেয়েছিল অনেক সবজি দিয়ে, সেই কারণে আর বেশি সবজি দেয়নি। প্রথমে ভেবেছিল আলু দিয়ে করবে, তারপর একটু ক্যাপসিকাম আর মটরশুঁটিও দিয়ে দিল। বাবাই সন্ধ্যাবেলা থেকে নানান রকম খেলা নিয়ে ব্যস্ত। প্রথমত এই চামচটা হাতে নিয়েছে, তারপর যেটা পারছে সেটার মধ্যে মারামারি করছে আর বাজনা বাজাচ্ছে। প্রথমত এই খেলাটার মধ্যে খানিকক্ষণ নিয়ে বাজালো, তারপর আলমারির গায়ে, খাটের গায়ে, এগুলো তো চলতেই রয়েছে। একটা বই বার করে আমি এখানে বললাম যে একটু পড়াশুনো করতে। তো চামচটা তো হাত দিয়ে নেওয়াই যাবে না, সেটা সঙ্গে নিয়েই উনি পড়বে। তারপরে অনেক চেষ্টা করার পরে যখন হচ্ছে না, আমি বারবার বলছিলাম, আর যেই মামুনি একটু ঘরে এলো, ব্যাস ও সেই বইটাকে সরিয়ে দিয়ে এবার শুয়ে পড়লো। ওর পড়াশোনা পুরো কমপ্লিট। কি পরিমাণ দুষ্টুমি বুদ্ধি মাথার মধ্যে যে সারাক্ষণ ঘুরে বেড়ায় ওর, সেটাই আমরা বুঝে পাই না যে এগুলো কিভাবে করে। প্রথমত কথা, মামুনি যেই ঘর থেকে চলে যাচ্ছে ও সেই উঠে উঠে বই পড়ছে, আর যেই মামুনি আসছে সেই মামুনিকে দেখে আর শুয়ে পড়ছে, আর বই পড়বে না, বায়না শুরু হয়ে যাচ্ছে।
বই পড়বি না? কি রে, বই পড়বি না তুই? বইটা খোল, বইটা খুলে পড়, বইটা খুলে পড়। এই নে, এই দেখ, একটা পরে করবি, বইটা খুলে পড় না ঘুমিয়ে।
চাটা বেশি হয়ে গেছে।
বাবাকে মামুনি এসে খাবারটা দিল, ও সোজা বাবার কাছে চলে গেছে। আর যেহেতু এখন বিছানাটা অনেকটা উঁচু হয়ে গেছে, তো ওর পক্ষে এখন বিছানায় ওঠা একদম অসম্ভব। সেই কারণে এখানে পাটাকে উঁচু করে ও বাবা খাচ্ছে, বাবা খাবারটা আগে ওকে দিতে হবে। তো মামুনি একটু একটু মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিল, আবার তাকিয়ে তাকিয়ে দেখছে যে ওকে কেউ কিছু বলছে কি না। ও এইভাবে হবে না, ও উঠবে, উঠে বাবা চামচ দিয়ে যেভাবে খাচ্ছে ও ঠিক সেইভাবেই খাবে। তো বাবা ওকে চামচটা দিয়ে দিল, আবার হাত দিয়ে খাচ্ছে। ও ফাইনালি এবার চামচটা নেবে, নিয়ে বাবার মতো করেই খাবে। বাবা প্রথমে চামচ দিয়ে কেটে কেটে খাচ্ছিল, তো ও ঠিক সেইভাবে চামচ দিয়েই কেটে কেটে খাবে। হাত দিয়ে খাওয়াটা ওর পক্ষে সম্ভব নয়। তো মামুনি হাত দিয়ে খাওয়াচ্ছিল, খাচ্ছে না বলে চামচের মধ্যে টুকরোগুলো দিয়ে দিচ্ছিল। সেটাকে নিয়েই দেখলাম আস্তে আস্তে গালে দিচ্ছে, ফেলছে, এইসব করে যাচ্ছে। সারা দিন জুড়ে খালি এগুলোই করতে থাকে।
একটা করে দিন যাচ্ছে, যে পরিমাণ শীত বাড়ছে, বাপরে বাপ! সন্ধ্যা হলে তো কম্বলের থেকে বাইরে বেরোতেই ইচ্ছা করে না। তার মধ্যে আজকে আমাদের রাতে রান্নাবান্না নেই। শীতকালের দিনে এরকম রান্নাবান্না না থাকলে বেশ ভালোই লাগে, একটু পিকনিক টিকনিক ঘোরাফেরা, এগুলো তো দারুণ মজার বিষয়। আজকে আমাদের বাইরের খাবার মানে রাত্রে হয়তো মামুনি, আমি, ও তিনজন মিলে বিরিয়ানি খাবো, তো সেটাই আনা হবে। আর বাবা এ দুজনেরই খাওয়া হয়ে গেছে, বাবা তো খেয়ে নিয়েছে আর বাবাইও খেয়ে নিয়েছে। এখন বাবার সাথে আর মামুনির সাথে বাবাই এখন খেলাধুলো, গল্প, বই পড়া এইসব এখন ওদের চলবে। আমি এখন উপরে চলে এসেছি, ফাটাফাট কয়েকটা কাজ আছে সেগুলো সারবো। আর বাবাই এখনও খাওয়া দাওয়া করবে আমাদের সাথে আরও একবার। তো চলো এখন আমি কাজগুলো করে নিই। এখানে আমার এতগুলো জামা প্যান্ট জড়ো হয়েছে, সেগুলোকে ভাঁজ করতে হবে।
सैया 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 सैया।
উপরে ঘরে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সেরে আমি একটু বই পড়ছিলাম। তো সেই সময় আর ফোন নিয়ে ভিডিও বা ফোনটাকে একদম চার্জে দিয়ে দিয়েছিলাম, একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম সেই কারণে। আর অনেক টুকিটাকি লেখা টেখা এইসব কাজকর্ম ছিল সেগুলোই করছিলাম, সেগুলো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর চুলটাও এখানে সুন্দর করে বেঁধে নিয়েছি। এদিকে বিছানা করা একদম কমপ্লিট। এখন নিচের ঘরে যাব, গিয়ে বাবাইকে খাওয়াবো, দেন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো এখন নিচে যাওয়া যাক।
শীতের দিনে এত সুন্দর রাতের খাওয়া দাওয়া হলে সত্যিই আর কোনো কথা থাকে না। বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড আর সঙ্গে তো কোল্ড ড্রিঙ্ক বাড়িতে আছে। আজকে ডিনারটা একদম জমজমাট। আমার সবচেয়ে ফেভারিট খাবার দিয়ে যখন ডিনার হয় তখন আমার আর কিছু বলার মতো ভাষাই থাকে না।
খাওয়া দাওয়া করে এসেছি বেশ অনেকটাই আগে। এতক্ষণ ধরে বাবাইকে ঘুম পাড়ানোর প্রস্তুতি চলছিল, ফাইনালি এখন ঘুমালো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কার কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো tata and good night everyone. সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সকলকে ভালো রেখো। বাই।